রাজধানীর বিলাসবহুল এলাকায় যেখানে স্বপ্ন দেখে তরুণেরা, ভবিষ্যৎ গড়ে ওঠে প্রতিদিন, সেই নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ে ঘটল এক ঘটনা যা নাড়িয়ে দিল পুরো বাংলাদেশকে। অভিযুক্তর নাম অপূর্ব পাল, বয়স বাইশ, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় সাংবাদিকতার বিভাগের ছাত্র। শনিবার বিকালে বিশ্ববিদ্যালয়ের ভেতরে বসে এমন এক কাজ করলো যা শুনলে গায়ে কাটা দেয়, চোখে পানি আসে। সে হাতে নিল Pavitra Quran শরীফ, তারপর ছিঁড়ে ফেলল পাতাগুলো, মাটিতে রাখলো আর তাতে লাথি মারলো। চোখের সামনে পবিত্র কিতাবের এই অপমান দেখে স্তব্ধ হয়ে যায় পুরো ক্যাম্পাস। কিছুক্ষণের মধ্যে ভিডিওটি ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়, আর মুহূর্তে ক্ষোভে ফেটে পড়ে পুরো দেশের মানুষ। মুসলমানদের হৃদয় তখন একটাই আগুন, এই ধর্মের অবমাননার বিচার চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই। অসংখ্য মানুষ রাস্তায় নামে অপূর্ব পালের ফাঁসির দাবিতে স্লোগানের মুখর ওঠে বিশ্ববিদ্যালয়ের চত্বর থেকে রাজপথ পর্যন্ত। পরে পুলিশ তাকে আটক করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসার পর আদালতে পাঠানো হয়। কিন্তু প্রশ্ন একটাই, রাষ্ট্র কি সত্যি এবার দৃষ্টান্ত স্থাপন করবে, নাকি আগের মতো মানসিক ভারসাম্যহীন বলে ধামাচাপা পড়ে যাবে? নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ অপূর্বকে স্থায়ীভাবে বহিষ্কার করেছে, কিন্তু মানুষের রাগ, ক্ষোভ আর কান্না এখনো থামেনি। সবাই বলছে, একজন এভাবে অবমাননার পরে বেঁচে যায়, তাহলে কাল আর একজনও সাহস পাবে। এই ঘটনা কেবল ধর্ম নয়, এটা মানুষের বিশ্বাস, ভালোবাসা আর শ্রদ্ধার প্রশ্ন। যে কিতাব আমাদের শেখায় আল্লাহর পথে চলতে, যে কিতাব শেখায় ক্ষমা, ন্যায়, মানবতা, সেই কিতাবকে অপমান করা মানে পুরো মানবতাকে আঘাত করা। অপূর্ব পাল একসময় নাকি ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, কিন্তু পরে ড্রাগে আসক্ত হয়ে মানসিক ভারসাম্য হারায়। তবুও প্রশ্ন থেকে যায়, ড্রাগের দোহাই দিয়ে কি ধর্ম অবমাননা ভুলে যাওয়া যায়? কখনোই যায় না, কারণ আল্লাহর কিতাবে কোনো মানুষের মনে ভুলে প্রমাণিত হতে পারে না। দেশ আজ এক বিন্দু উত্তাপে দাঁড়িয়ে আছে। জনগণের স্পষ্ট দাবি, দৃষ্টান্তমূলক ফাঁসি দিতে হবে এই ধর্ম অবমাননাকারীকে, যেন আগামী প্রজন্ম বুঝে যায় ধর্ম নিয়ে খেললে তার পরিণাম কতটা ভয়াবহ হতে পারে। দর্শক, ভিডিওটা শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন, আর আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে লিখে যান।